হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি আর তারপর স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে অনেক দূর যাওয়ার বাকি আছে। মানে আমাদের যে কার্ড দেওয়ার যত লোকজন আছে, আজকে হলো সবচেয়ে দূরের লোকজনকে নিমন্ত্রণ করা। মানে আজকে আমি আর মা যাচ্ছি হালিশহর আর কাঁচরাপাড়া। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু যত সকালেই বেরাই না কেন তখন টেম্পারেচার ছিল 43 ডিগ্রি। তাই ভাবছি যে যেখানে আমরা ঘরে বসে এত কষ্ট হয়, সেখানে এতটা দূর আজকে কি করে জার্নি করব। শুধুমাত্র একটা জায়গা না, 3-4 জায়গায় আজকে যাওয়ার আছে। তো এই ভাবতে ভাবতেই টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম। আর এত সুন্দর বাইরের দৃশ্যটা সবসময় লাগে যদি আমি ট্রেনের সাইডে বসার জায়গাটা পাই। তো সেদিনকে আমি ট্রেনের সাইডেই বসার জায়গা পেয়ে গেছিলাম আর বাইরের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে আমি চলে গেছিলাম ব্যান্ডেল। আগে মামা বাড়ি যাওয়ার বা মাসির বাড়ি যাওয়ার নাম শুনলেই আমরা ওই রাস্তাতেই যেতাম, যেটা আমাদের ভীষণ প্রিয়। ট্রেন থেকে নেমে ডানলপ হয়ে যেতাম অটো করে। কিন্তু বেশ কয়েক বছর ধরে আমরা ব্যান্ডেল নৈহাটি হয়ে যাই। পরপর যদি ট্রেন থাকে তাহলে খরচটা অনেকটা কম আর খুব তাড়াতাড়ি যাওয়াও যায়, নাহলে এতগুলো জার্নি করে খুব প্রবলেম হয়ে যায়। কিন্তু আজ আমরা বহুদিন বাদে সে আগের রাস্তা ধরেই যাব। মাঝে বন্ধ ছিল কয়েকদিন ডানলপের ফেরিঘাট, তাই জন্য আমরা অন্য পথে যেতাম, কিন্তু ভাবলাম আজকে যাওয়া যাক, দেখা যাক কি হয়। তো এই জন্য ব্যান্ডেল থেকে নেমে উঠে পড়েছি অটোতে। আর সেদিন ছিল রামনবমী, এই জন্য অটোর ড্রাইভার কাকু দুজনকে দুটো লাড্ডুও দিয়ে দিয়েছিল। সেই লাড্ডু খেতে খেতে আমরা বাইরের গরম উপভোগ করতে করতে আমরা চলে এসেছিলাম ফেরিঘাটের কাছে। আর তখন অনেকটা ফাঁকা ছিল আর বেশ শান্ত ও স্নিগ্ধ ছিল চারিদিকটা। তারপর ফেরিঘাটের কাছে এসেই মা চলে গেল টিকিট কাটতে, আর দুজনে দুটো টিকিট কেটে আমরা এবার চলে যাচ্ছি সোজা ফেরিঘাটের কাছে। একে এই সূর্যের তাপ আর প্রখর রোদ, তার মধ্যে গঙ্গার হাওয়াটা বেশ ভালো লাগছিল। আর তখনও লঞ্চ এসে পৌঁছায়নি, তো আমরা একটু আগেই চলে গেছিলাম আর দু একজন লোকও ছিল। দূর থেকে দেখলাম 3-4টে হনুমান, ছোট্ট ছোট্ট হনুমান ওখানে বসে আছে। তো আমি সামনে যেতে ভয় পাচ্ছিলাম, আর ভয় পেতে পেতে আমাদের লঞ্চটাও চলে এসছে। তো এবার লঞ্চের লোকজন দু একজন যারা আছে তারা নামলে তারপরেই আমরা উঠবো। আর হনুমানগুলোর পাশ থেকে যেতেও আমার বেশ ভয় লাগছিল। আর যখনই দেখলাম লঞ্চটা সামনের দিকে আসছে, হনুমানগুলো যেন দৌড়ে যাচ্ছে লঞ্চের দিকে। তো আমার কাছে বিস্কুট ছিল দু প্যাকেট, তো মা গিয়ে দু প্যাকেট বিস্কুটের মধ্যে এক প্যাকেট বিস্কুট হনুমানগুলোকে দিয়ে এলো। মা আমাকেই বলছিল যে আমি যা ভীতু, ভাবলাম যদি দৌড়ে আসে আমার কাছে। তারপর আমি চলে এসলাম লঞ্চে, আর বেশ ফাঁকা ছিল বলে আমরা প্রথমে উঠে জায়গা পেয়ে গেছিলাম। লঞ্চ থেকে নেমে পড়লাম আর চলে এলাম হালিশহর ঘাটে। আর এখান দিয়ে যখন আগেও যেতাম এত ভালো লাগতো, এখন তো আরও সুন্দর করে দিয়েছে। কোনো এক বিকেলে যদি এখানে এসে বসা যায়, যেমন মনেরও শান্তি লাগবে তেমন আনন্দ লাগবে, এত সুন্দর পরিবেশটা এখানে করে দিয়েছে। কিন্তু যেই এই সবুজ জায়গাটা পেরালাম, তারপরে বীভৎস রোদ। আর এখন আমরা দাঁড়িয়ে আছি টোটো বা অটোর জন্য, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন দেখলাম টোটো অটো কিছুই যাচ্ছে না, মাকে বললাম চলো আমরা হেঁটেই চলে যাই। হাঁটতে হাঁটতে চলে এলাম বড় মাসির বাড়িতে। আর আমি ঢুকতে না ঢুকতেই মাসি সব রেডি করেছিল, সাথে সাথে দু গ্লাস গ্লুকন-ডি দিয়ে দিল। আর সেই গ্লুকন-ডির জল খেয়ে তো শরীর আরও ছেড়ে দিল। নিচে বসে পড়লাম। আর তারপর মাসি আমার পছন্দ মতো রান্না করে রেখেছিল ইলিশ মাছ আর আমার ভীষণ পছন্দের পোলাও আর মাংস। ওই দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার আগে ভাই গাছ থেকে পেড়ে দিল এরম বড় একটা এঁচোড়, যেহেতু আমি এঁচোড় খেতে ভালোবাসি। তারপর আমরা সেখান থেকে চলে এসেছিলাম আমাদের বৌমনির বাড়িতে কার্ড দিতে। তো আমাদের বৌমনিদের বাড়ি খানিকক্ষণ থাকার পর আমরা চলে এলাম অটো ধরে কাঁচরাপাড়া। আর এর আগেও হয়তো তোমরা এই জায়গাটা দেখে থাকবে, এটা হলো কাঁচরাপাড়া অফিসার কলোনি। মামাবাড়ি যাওয়ার ভীষণ পছন্দের একটা সুন্দর জায়গা। তারপর অনেক দিন বাদে এই রাস্তাটা এসে চিনতে না পেরে আমি দাঁড়িয়ে গেছিলাম। তারপর ভাইকে ফোন করাতে ভাই আমাদের নিতে চলে এলো। ভাই যতক্ষণ না আসছিল মনে হচ্ছিল আমি একটু জুতোটা খুলে একটু যদি বসে পড়তে পারতাম তো খুব ভালো হতো। এত গরমে গিয়ে প্রথমে আধ ঘন্টা শুয়ে পড়েছিলাম, তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম খাবার খেতে। আর মামি তো এত কিছু রান্না করে রেখেছিল যে আমি দেখেই ভয় পেয়ে যাচ্ছিলাম, একেতে এত গরম। যেহেতু বিয়ের আর মাত্র কয়েকটা দিন বাকি, এজন্য আমি সবাইকে বারণ করেছিলাম যে আলাদা করে আমি আইবুড়ো ভাত খেতে কারোর বাড়ি যাব না। মামা বাড়ি আর মাসি বাড়ি যখন কার্ড দিতে গেছিলাম বলেছিলাম যা যা খাওয়ানোর খাইয়ে দেবে। তো যাই হোক, সব রকমই খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু আমি সাজগোজ করিনি। আমি পেয়ে গেছিলাম দুটো বাড়ি থেকে দুটো শাড়ি। খাওয়া দাওয়া করে আরও একটু রেস্ট নিয়ে বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা।